সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে আসলে জাতি মনে রাখবে। আমরা গত 15 বছর যেরকম সেনাবাহিনী দেখেছি, আমরা সেই ইকবাল করিম ভুইয়া যদিও ছিলেন মোটামুটি, তারপর আমরা আজিজকে দেখেছি, অত্যন্ত দুর্নীতিবাজ একজন লোক আজিজ, যিনি বাংলাদেশ সেনাবাহিনীর মান সম্মান সব ডুবিয়েছেন। তারপর শফিউদ্দিনকে দেখেছি, শফিউদ্দিন চুপচাপ কিন্তু ল্যাভেন্ডিশ মার্কা, মানে ওর কোনো নপুংসক আর কি, কোনো সাহস নাই। এইরকম যখন সেনাবাহিনীর সম্পর্কে আমাদের বাঙালি জাতির আসলে মানে দৃষ্টিভঙ্গি একদম তলানিতে, ঠিক তখনই আমাদের মাঝে এলো জেনারেল ওয়াকারুজ্জামান। এই ওয়াকারুজ্জামানকে কিন্তু আমি পছন্দ করতাম না, চিন্তা করতাম যে আগের গুলো তো আজিজ, তারপরে শফিউদ্দিন, তারা তো হাসিনার আত্মীয় না, এই ওয়াকার হাসিনার আত্মীয়, সুতরাং এই ওয়াকার আর কতটুকু কি করবে, তাই না? সে তো হাসিনার কথাই শুনবে। কিন্তু এই জেনারেল ওয়াকার ইতিহাসে নাম লিখিয়ে দিল। সে হাসিনার কথা মতো মানুষের উপর গুলি করতে অস্বীকার করলো এবং ঠিক যার কারণে কিন্তু হাসিনার পতন হলো। হাসিনা, দেখুন, এই একটা কথা মনে রাখবেন, বিডিআর বিদ্রোহের অন্যতম উদ্দেশ্যই ছিল যে সেনাবাহিনীকে একদম পঙ্গু করে দেওয়া, এবং সেই 2009 সালের পর থেকে কিন্তু শেখ হাসিনা কখনোই সেনাবাহিনীর উপর নির্ভরশীল হননি। তার উপর অনেক বাধা এসেছে, বিপত্তি এসেছে, তিনি সেগুলো পুলিশ দিয়ে সেরে ফেলেছেন। পুলিশ গুলি করেছে, গুম করেছে, খুন করেছে, র্যাব ছিল, বিজিবি ছিল, আনসার ছিল, সোয়াট মোয়াট আরো কি ছিল, এসব দিয়ে হাসিনা কিন্তু অত্যাচার করে, নির্যাতন করে, গুম করে, খুন করে তার অবৈধ ক্ষমতা দীর্ঘস্থায়ী করেছেন। কিন্তু এই প্রথম এই 2024 সালের জুলাই মাসে শেখ হাসিনাকে প্রথম সেনাবাহিনীর উপর নির্ভরশীল হতে হলো, কারণ সেনাবাহিনী ছাড়া তার কোনো উপায় ছিল না, কারণ পুলিশ অলরেডি টায়ার্ড হয়ে গিয়েছে। তো সেনাবাহিনী করলো কি, তারা একদম গুলি ছুঁতে অস্বীকার জানালো। তারা বলল যে এই ম্যাচ শেখ হাসিনা তৈরি করেছে and she has to clear out. আমরা সেনাবাহিনী, শেখ হাসিনার ভুল কেন আমরা সংশোধন করার জন্য আমরা জনগণের বুকে গুলি চালাবো, প্রশ্নই আসে না। তারা এটা করেনি এবং এই কারণে শেখ হাসিনার পতন হলো। এবং এই জেনারেল ওয়াকারুজ্জামান তিনি ইতিহাসে তার নাম লেখালেন। এখন এই যে অত্যাচার নির্যাতন, এটা তো পুলিশই করেছে, বাট তাই বলে কি সেনাবাহিনী ইনভলভ না? অবশ্যই ছোট পর্যায়ে ইনভলভ। বিশেষ করে যেই মেইন আয়নাঘরটা আছে, এটা কিন্তু ক্যান্টনমেন্টের ভিতরে, এবং এটা দিনের পর দিন সেনাবাহিনী পরিচালিত করেছে শেখ হাসিনা নিরাপত্তা উপদেষ্টা শেখ রেহানার দেবর মেজর জেনারেল তারেক সিদ্দিকীর কথায়। এবং একটা আয়নাঘর মেনটেন করতে কিন্তু অনেক লোক লাগে, শিফট বাই শিফট কাজ করে, 24 আওয়ার্স ডিউটি তো, রাতে দিনে সবার মুখ বাঁধা। প্রায় এই গত 15 বছরে অন্ততপক্ষে 1000 লোক ছিল বড় থেকে ছোট পর্যায়ে আয়নাঘরের পিছনে। তারা গুম করতো, তারা খুন করতো, সবকিছু করতো তারা। আয়নাঘরে প্রচুর লোক গেছে, তারা কখনোই ফিরে আসেনি, ওরকম অনেক হয়েছে।
অনেকে কিডনি মিডনিও বিক্রি করে দিয়েছে। তো এগুলোর একটা আসলে তদন্ত করা দরকার। শুধু এই ক্যান্টনমেন্টের আয়নাঘরই না, আরও বিভিন্ন জায়গায় কিন্তু সরিসিটিয়ে প্রচুর আয়নাঘর আছে, তাই না? আয়নাঘর মূলত বলা হয় কারণে যে ব্যক্তিকে ওই রুমে রাখা হয় তিনি তার নিজেকে ছাড়া আর কাউকেই দেখে না। এজন্য এই ঘরটার নাম হচ্ছে আয়নাঘর, ইংলিশে মিরর হাউস। এবং এই মিরর হাউস নিয়ে কিন্তু সমস্ত বিশ্বে তোলপাড় চলতেছে। এই শেখ হাসিনার আয়নাঘর নিয়ে সব মানুষ অবাক যে এভাবেও কি মানুষকে আটকে রাখা যায়, এইভাবেও কি মানুষ বেঁচে থাকতে পারে? তো সেগুলো নিয়েই এখন একটা তদন্ত হবে এবং যারা দোষী হবে তাদের বিচার হবে সামরিক আইনে সেনাবাহিনীর আদালতে। জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন তিনি সেনাবাহিনীর আদালত গঠন করে সেনা আইনে ওদের বিচার করবেন। আমরা একে সাধুবাদ জানাই। সেনাবাহিনীতে যে জিয়াউল আহসান ধরা পড়েছে, দেখুন ওয়াকারুজ্জামানের চ্যালেঞ্জ ছিল, হাসিনা যখন পালিয়ে যায় তখন কিন্তু এই ওয়াকারুজ্জামানের আশেপাশে যারা প্রচুর ক্ষমতাশালী লেফটেন্যান্ট জেনারেল, মেজর জেনারেল, তারপরে ব্রিগেডিয়ার জেনারেল, এরা কিন্তু একটা কু করার চিন্তা ভাবনা ছিল। কিন্তু জুনিয়র দেশপ্রেমিক অফিসারদেরকে নিয়ে এই ওয়াকারুজ্জামান সকল কু রুখে দিয়েছেন এবং পরবর্তীতে ওরা কেউ পালিয়েছে, কেউ গ্রেপ্তার হয়েছে। যেমন জিয়াউল আহসান, দেখুন জিয়াউল আহসানকে কিন্তু একটা গ্রুপ মানে নিরাপদে নিয়ে বিমানে দিয়ে দিয়েছে, সে কিন্তু বিমানে উঠেছে, কিন্তু আরেকটা গ্রুপ আবার তাকে বিমান থেকে নামিয়ে গ্রেপ্তার করেছে। ঢাকা টাইমসের খবর, অভ্যন্তরীণ দুর্নীতি ও গুম তদন্তে উচ্চ পর্যায়ের আদালত গঠন করবে সেনাবাহিনী। এখানে কি লিখেছে যে সেনাবাহিনীর দুর্নীতি ও গুমে তদন্তে উচ্চ পর্যায়ের আদালত গঠন করা হয়েছে। সেনাবাহিনীর একটি সূত্র ঢাকা টাইমসকে নিশ্চিত করেছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিযুক্ত কর্মকর্তাদের বিষয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন যে এই বিষয়ে তদন্ত চলতেছে, তাতে দোষী সাব্যস্ত হলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। সেনাপ্রধান বলেন যে প্রমাণ ছাড়া কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় না, তাই তদন্ত প্রক্রিয়াটি একটু ধীর গতিতে চলতেছে। এখন এখানে বেশ কিছু বিষয় নিয়ে কাজ করতে হবে। বৃহস্পতিবার জোরপূর্বক গুম সংক্রান্ত জাতিসংঘ কনভেনশনে সই করেছে ইউনূস সরকার। গুমের ঘটনা তদন্তে একটি কমিশনও গঠন করা হয়েছে। গুমের শিকার পরিবার এবং মানবাধিকার কর্মীরা এ সময় গুমের ঘটনায় র্যাব ও সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআইকে অভিযুক্ত করে বিচার দাবি করে আসছে। এই ডিজিএফআই, এটাই হচ্ছে মেইন। এই ডিজিএফআই এর কাজ হচ্ছে বাংলাদেশে যদি কোনো বহির্শত্রু, ভারত, পাকিস্তান, মায়ানমার, শ্রীলঙ্কা যারা আশেপাশে আছে, যদি কোনো দেশ বাংলাদেশকে আক্রমণ করতে চায়, ওরা তথ্য সংগ্রহ করে ভিতর থেকে করে ওরা এটা জানায় এবং আগাম প্রস্তুতি নেয়। এগুলো কিন্তু যেমন ভারতের র আছে, পাকিস্তানে আইএসআই আছে, ইসরায়েলে মোসাদ আছে, আমেরিকাতে সিআইএ আছে, এরকম। তো এদের কাজ হচ্ছে যে বহির্বিশ্বে বিভিন্ন গোয়েন্দার লোক পাঠিয়ে তথ্য সংগ্রহ করা। এইটা না করে ওরা করতেছে কি, ওরা ওই হাসিনার বিরুদ্ধে যারা দেশের ভিতরে আছে, বিএনপি, জামাত, অন্যান্য, এই এদেরকে গুম গুম করে, এদেরকে খুন করে, এদেরকে পঙ্গু করে দেয়, এদেরকে মেরে ফেলে, এদেরকে বছরের পর বছর আয়না ঘরে আটকে রাখে। এই হচ্ছে ডিজিএফআই এর কাজ। শেখ হাসিনা এই ডিজিএফআই কে নিজের কাজে ব্যবহার করেছে। আর একটা খুলছে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেল, প্রতিদিন সকালে তার কাছে রিপোর্ট পাঠায়, কে তার বিরুদ্ধে কি বলছে, কে তার বিরুদ্ধে বদনাম বলছে, কে কি বলছে, সব রেকর্ড করে করে পাঠিয়ে দেয়। আর হাসিনা বলে ধরে ফেলো, ধরে ফেলো, ধরে ফেলো। এইরকম হচ্ছে অবস্থা। তো এই সেনাবাহিনীর যে ইউনিটগুলো আছে, টেলিকমিউনিকেশন মনিটরিং সেল, তারপরে এই যে র্যাব, র্যাবের সব লোকগুলি তো সেনাবাহিনী থেকে আসছে। এই যে র্যাবের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, এবং এই নিষেধাজ্ঞায় 5 জনের নাম এসেছে, এই বেনজির সহ, এরা সবই তো এই আপনার সেনাবাহিনী থেকে এসেছিল। শুধু বেনজির পুলিশ থেকে আসছিল, চৌধুরী মামুন পুলিশ থেকে, বাকিগুলো সব সেনাবাহিনী থেকে। এবং এই গুম খুনগুলোর হোতাই কিন্তু ছিল ওই সেনাবাহিনী থেকে আসা র্যাবে নিযুক্ত এই লেফটেন্যান্ট কর্নেল, কর্নেল মর্নেল, এরা এই কাজগুলো করতো, মানুষকে গুম করতো, খুন করতো, এবং এরা মানুষকে প্রচুরভাবে জিম্মি করতো, ব্ল্যাকমেইল করতো। এই হারুন, এই বেনজির, তারা বড় বড় ব্যবসায়ীদেরকে তুলে আনতো, তুলে এনে বলতো ক্রস ফায়ারে দিয়ে দেবো, 20 লাখ টাকা দে, 1 কোটি টাকা দে, 2 কোটি টাকা দে, 10 কোটি টাকা দে, এরকম করে বিভিন্ন বিভিন্ন মানে পর্যায়ে এই হারুন এগুলো করতো। র্যাবের প্রায় সদস্যগুলো এগুলো করতো, যদিও 2021 সালে মার্কিন নিষেধাজ্ঞার পর একটু কমেছে। এবং সেনাবাহিনীর এই যে যারা র্যাবে আসছে তারা এগুলো করতো, পুলিশ এগুলো করতো, দেদারসে এগুলো করতো। তারা এভাবে করতে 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 তাদের পাপ এত উপরে পৌঁছেছে যে আসলে তাদের পতন ছাড়ার কোনো উপায় ছিল না। বেনজির হিন্দুদের জমি দখল করেছে, কিন্তু তখন ভারতকে কিন্তু উদ্বিগ্ন হতে দেখিনি। এখন ভারত কিন্তু খুব উদ্বিগ্ন, কারণ ইউনূস সরকার ক্ষমতায় তো। হাসিনার আমলে এত নির্যাতন হয়েছে হিন্দুদের উপর, এটা কিন্তু ভারত উদ্বিগ্ন ছিল না, এখন ভারত উদ্বিগ্ন। এই হচ্ছে গিয়ে ভারতের অবস্থা। ভারত কিন্তু একটা বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চায়, আমাদের সতর্ক থাকতে হবে। এবং আমরা অবশ্যই সাধুবাদ জানাই যে সেনা আইনে যদি এই বিচারগুলো হয়, সেনাবাহিনীর আইনে কিন্তু নিজস্ব আইন আছে সেনাবাহিনীর, এই আইনে যদি বিচার হয় তাহলে এই সেনা আদালতে তাহলে আপনার অবশ্যই এটা খুব ভালো হবে এবং অভ্যন্তরীণ দুর্নীতি এবং গুম তদন্ত করা হবে।
এজন্য উচ্চ পর্যায়ের আদালত এবং সেনাবাহিনীর কিন্তু বিচার অনেক কঠোর, এখানে কিন্তু মৃত্যুদণ্ড হয়, কারণ সেনাবাহিনীর বিচার হবে তো। আমি ধন্যবাদ জানাই ওয়াকারুজ্জামানকে যে অ্যাটলিস্ট ধীরে হলেও দেরিতে হলেও জিনিসটা তো হচ্ছে। যারা নিজের দেশের লোকদেরকে দুইটা কারণে গুম করে, এক হচ্ছে হাসিনার অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার জন্য, একটা হচ্ছে নিজেদের স্বার্থের জন্য, তাদের কোনো ক্ষমা হতে পারে না। আমি আহ্বান জানাবো যত দ্রুত সম্ভব আপনি বিচারের প্রক্রিয়া শুরু করুন, কারণ জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড। এবং আপনার উপর এই দেশের মানুষের অনেক আশা যে আপনি এদের সঠিক বিচার করবেন এবং যারা এই গুম খুন টর্চারের সঙ্গে জড়িত, মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত, তাদের প্রত্যেকটা লোককে বিচারের আওতায় এনে শাস্তি নিশ্চিত করবেন। তাহলে ভবিষ্যতে আর কেউ এই ধরনের অপরাধ করার সাহস পাবে না।
মানবাধিকার লঙ্ঘনের তদন্তে জাতিসংঘে প্রধান উপদেষ্টার চিঠি। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের কাছে ১ জুলাই থেকে ১৫ই আগস্ট পর্যন্ত সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে একটি নিরপেক্ষ এবং স্বাধীন অনুসন্ধান মিশন পরিচালনার আহ্বান জানিয়েছেন। এ বিষয়ে প্রধান উপদেষ্টার কাছ থেকে একটি আনুষ্ঠানিক আমন্ত্রণপত্র পেয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক। শুক্রবার জেনেভায় এক ব্রিফিংয়ে এ তথ্য জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের মুখপাত্র রাভিনা শামদাসিনী। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের এই মুখপাত্র জানান, জাতিসংঘ বিক্ষোভের সময় সংঘটিত মানবাধিকার লঙ্ঘন এবং ক্ষমতার অপব্যবহারের মূল কারণ বিশ্লেষণ এবং ন্যায় বিচার ও জবাবদিহিতা এবং দীর্ঘমেয়াদী সংস্কারের জন্য সুপারিশ করার লক্ষ্যে আগামী সপ্তাহে বাংলাদেশে একটি ফ্যাক্ট ফাইন্ডিং দল মোতায়েন করবে। দলটি একটি কাজের পূর্ণ সহযোগিতার জন্য অন্তর্বর্তী সরকার এবং নিরাপত্তা বাহিনীর কাছ থেকে প্রতিশ্রুতি পেয়েছে। ব্রিফিংয়ে বলা হয়েছে, জাতিসংঘের হাইকমিশনার জোরপূর্বক গুম হওয়া থেকে সকল ব্যক্তির সুরক্ষার জন্য আন্তর্জাতিক কনভেনশনে বাংলাদেশের যোগদানের ঘোষণাকে এবং আইন প্রয়োগকারী সংস্থা দ্বারা জোরপূর্বক নিখোঁজ ব্যক্তিদের হাদিস নির্ধারণের জন্য ৫ সদস্যের একটি জাতীয় তদন্ত কমিটি গঠনের ঘোষণাকে স্বাগত জানিয়েছে।
বাংলাদেশে বলপূর্বক গুমের একটি দীর্ঘ এবং বেদনাদায়ক ইতিহাস রয়েছে, যার উপর জাতিসংঘের মানবাধিকার কার্যালয় এবং জাতিসংঘের মানবাধিকার ব্যবস্থার দৃঢ় নজর রয়েছে। এক্ষেত্রে জাতিসংঘের এই কমিশন সহায়তা করার জন্য প্রস্তুত রয়েছে বলে জানানো হয়েছে। জাতিসংঘ মনে করে, ক্ষতিগ্রস্তদের এবং তাদের পরিবারের সঙ্গে ঘনিষ্ঠ পরামর্শের ভিত্তিতে আন্তর্জাতিক মানবাধিকারের মানদণ্ড বজায় রেখে গুম হওয়া ব্যক্তিদের সন্ধানের ক্ষেত্রে কাজ করতে হবে। উল্লেখ্য, বাংলাদেশের সাম্প্রতিক বিক্ষোভের সার্বিক বিষয়ে জানতে জাতিসংঘের একটি প্রতিনিধি দল গত সপ্তাহে ছাত্র নেতাদের সঙ্গে বৈঠক করে। আন্দোলনে আটক বা আহত ব্যক্তিসহ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, প্রধান বিচারপতি, পুলিশ ও সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, আইনজীবী, সাংবাদিক ও মানবাধিকার কর্মী, রাজনৈতিক দলের প্রতিনিধি এবং সংখ্যালঘু ও আদিবাসী সম্প্রদায়ের সঙ্গেও বৈঠক করেছে জাতিসংঘের বিশেষ এই দল। এসব বৈঠকে জাতিসংঘের এই দলটি অন্তর্বর্তী সরকারের অনুরোধ অনুযায়ী সাম্প্রতিক সহিংসতা এবং অস্থিরতার প্রেক্ষাপটে মানবাধিকার লঙ্ঘন এবং ক্ষমতার অপব্যবহারের তদন্তের পদ্ধতি নিয়ে আলোচনা করেছেন। এছাড়া জাতিসংঘের এই দলটি ন্যায় বিচার ও মানবাধিকারের বিভিন্ন ইস্যু নিয়েও আলোচনা করেছে। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় গণতন্ত্রকে পুনরুজ্জীবিত করতে এবং জবাবদিহিতা নিশ্চিত করতে বাংলাদেশের সকল মানুষের জন্য মানবাধিকারকে এগিয়ে নিতে এই গুরুত্বপূর্ণ মুহূর্তে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং জনগণকে সমর্থন করার জন্য উন্মুখ বলেও জানিয়েছে সংস্থাটি। সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।